বিরতির পর স্বাগত। যথাযোগ্য মর্যাদার সহিত টিএসআর পঞ্চম বাহিনীর 28তম প্রতিষ্ঠা দিবস উদযাপন করা হলো। মঙ্গলবার অমরপুর মহকুমা দুলুমা শহীদ বাহিনীর দুঃখিত শহীদ বাহিনীর প্রধান কার্যালয়ে 24তম রাইজিং ডে উদযাপন উপলক্ষেই প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন tripura পুলিশের এডিআইজি জিএস রাও। এছাড়া উপস্থিত ছিলেন Tripura state rifle IGP Keri Marak, এছাড়া এআই ডিজিপি এল ডারলং, পঞ্চম বাহিনীর কমান্ড্যান্ট জ্যোতিরাদিত্য দাস চৌধুরী সহ অন্যান্যরা। প্রতিষ্ঠা দিবস উপলক্ষে আয়োজিত রক্তদান শিবিরে মোট 63 জন টিএসআর স্বেচ্ছায় রক্তদান করেন। বাহিনীর গ্রিল শেডে একটি অনুষ্ঠানের আয়োজন করা হয়। উক্ত অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে tripura পুলিশের অতিরিক্ত মহানির্দেশক জিএস রাও বলেন, রাজ্যে উগ্রবাদী পরিস্থিতি মোকাবেলা করার জন্য একটি কঠিন পরিস্থিতির মধ্য দিয়েই 1997 সালে টিএসআর পঞ্চম বাহিনী স্থাপন করা হয়। 2001 সালে অমরপুর মহকুমা দুলুমা এলাকায় টিএসআর পঞ্চম বাহিনীর প্রথম কার্যালয় স্থাপন করা হয়। মূলত অমরপুর, করবুক এবং গন্ডাছড়া এই তিনটি মহকুমায় মানুষদের নিরাপত্তা প্রদানের জন্যই এই জিএস রাও অনুষ্ঠানটির আয়োজন করা। জিএস রাও এও বলেন যে বহু ঘাত প্রতিঘাতের মধ্য দিয়ে টিএসআর এর পঞ্চম বাহিনী আক্রান্ত হতে হয়েছে, সে সমস্ত ইতিহাস তিনি তুলে ধরলেন। কি বলছেন শোনাচ্ছি।
बटालियन 97 में स्टार्ट हुआ है और ये अमरपुर और गंडाचरा ये सब इलाका में काम किया है। बहुत ही कठिन परिस्थितियों में काम किया है और बहुत अच्छा काम किया है। आज हम लोग इस कार्यक्रम के दौरान नॉर्मली हमारा जो मार्टिर्स है वीर जवानों, उनका फैमिलीज को सम्मान देते हैं और हमारा स्कूल वीरता बनता स्कूल के बच्चों को जिसने अच्छा किया है एग्जाम्स में उनको पुरस्कार किया करते हैं। हमारा जो फैमिलीज है जवानों का, उनका बच्चों का वेलफेयर का देखते हैं और सारे बटालियन के जवान मिलकर आज मनाते हैं एक दृढ़ संकल्प के साथ आगे भी इसी तरह अच्छा काम करने के लिए। इसी अवसर पे मैं अमरपुर और दुलमा आया हूँ। मेरे लिए भी बहुत खुशी की बात है क्योंकि मैं खुद रहा था बटालियन कमांडेंट यहाँ 2004 में और एसडीपीओ रहा था अमरपुर में 2001 से 3। तो ये मुझे तो अपना घर में आने जैसे लगता है। बहुत अच्छा खुशी हुआ। धन्यवाद।
আপনারা শুনলেন পুলিশ আধিকারিকের বক্তব্য। আজ তার উদ্বোধন হলো। রক্তদানে শহীদ পরিবারকে সম্মান জ্ঞাপন করা হয়। টিএসআর এর পঞ্চম বাহিনীর 28তম প্রতিষ্ঠা দিবস আজ উদযাপিত হয়েছে এবং এই অনুষ্ঠানকে কেন্দ্র করে বেশ কিছু প্রদর্শনী স্টল বসানো হয়েছিল। নিয়ে নিয়েছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।